ভালুকায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান এর উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে ভালুকা উপজেলা বিএনপি ও পৌর বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে উপজেলা বিএনপি কার্যালয়ে ওই দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
ভালুকা পৌর বিএনপি আহ্বায়ক আলহাজ হাতেম খানের সভাপতিত্বে ও ভালুকা উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক সালাহ উদ্দিন আহমেদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন ভালুকা উপজেলা বিএনপি ভারপ্রাপ্ত আহ্বায়ক আলহাজ মুহাম্মদ মোর্শেদ আলম। এ সময় উপজেলা বিএনপি, পৌর বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
المرسلين الحمد لله رب العالمين।
ছিল না কোনো গণতান্ত্রিক অধিকার। দেশ যখন একটি খারাপ অবস্থায় চলে যায়, ঠিক সেই মুহূর্তে সিপাহী জনতার বিপ্লবের।
আমার যে নেতার জন্ম না হলে আজকে আমরা বাংলাদেশ স্বাধীন পেতাম না, সেই নেতার জন্ম হয়েছিল উনিশশো ছত্রিশ সনে।
আকারে দিব। আমি আশা করি আপনারা জানেন যে জিয়াউর রহমান একটা নাম নয়, ইতিহাস, একটা বিষয়। মানুষ জীবনে জন্মগ্রহণ করে একবারই, কিন্তু জিয়াউর রহমানের জন্ম হয়েছে চারবার। প্রথম জন্ম হয়েছিল তার উনিশশো ছত্রিশ সালের উনিশে জানুয়ারি।